6500 টাকায় স্যামসাং 464 ফুল বক্স এভরিথিং সবকিছু সহকারে পেয়ে যাচ্ছেন স্যামসাং A04s আমাদের এক্সচেঞ্জ কিং এ। এরপরে আপনারা iQOO, Nothing, Google, iPhone, Honor এগুলো সবই কম দামে পাবেন ইনশাল্লাহ। আজকে আপনাদের কাছে আসসালামু আলাইকুম, আমি SM Kafi Khan exchange king থেকে আজকে হচ্ছে শুরু করব একদম কম বাজেটের ফোনগুলা এবং মিড রেঞ্জ এবং হচ্ছে হাই এবং হচ্ছে বক্সের দুটো প্রোডাক্ট দেখাবো। বেস্ট প্রাইস চেষ্টা করবো আইফোন XS এবং 12 100% ব্যাটারি হেলথ। আপনার ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল আছে এক্সচেঞ্জ কিং, প্রতি সপ্তাহে একটা ভিডিও পাবেন ইনশাআল্লাহ। আর হচ্ছে আপনার প্রতিদিন আপনার ভিডিও পাবেন ইনশাআল্লাহ। আমাদের পেজটাও আছে ফেসবুক পেজ এক্সচেঞ্জ কিং নামে এবং আমার নামে একটা আইডি আছে SM কাফি খান। আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন দয়া করে এবং লাইক করবেন, কমেন্ট করবেন ইনশাআল্লাহ। বেস্ট প্রাইসের চেষ্টা করতেছি। আমাদের প্রতিটা ফোনের প্রোডাক্টে আপনি 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং আমাদের ঠিকানা এসে যদি আপনারা নেন নিতে পারবেন। আর ঠিকানা যদি না আসেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে 1000 টাকা অ্যাডভান্স করে বাকি কন্ডিশনের মধ্যে নিতে পারবেন ইনশাআল্লাহ। আজকে শুরু করবো হচ্ছে আপনাদেরকে স্যামসাং A04s দিয়ে 464 ফুল বক্স সহকারে মাত্র 6500 টাকায় এক্সচেঞ্জ কিনে পেয়ে যাবেন। এই অফারটা শুধুমাত্র এক সপ্তাহের জন্য, নেক্সট এক সপ্তাহে আরো একটা ভালো অফার আসবে ইনশাআল্লাহ। এরপর আছে ভিভো Y20 464 8500 টাকা। আপনাদের শর্টকাটে আপনাকে আমি ওয়ারেন্টি গ্যারান্টি পলিসি বলে দিচ্ছি, 10 দিনের guarantee, life time service warranty. আপনার হাতের যে কোনো ফোন আপনি এক্সচেঞ্জ করে দিতে পারবেন। আর শর্টকাটে আপনাদেরকে ভিডিও লম্বা করবো না, শর্টকাটে সবগুলো ফোন আপনাদেরকে দেখাই দেবো ইনশাআল্লাহ। ভিভো Y20 464 price থাকবে মাত্র হচ্ছে 8500 টাকা। ভিভো Y19 6/128, 4128, 4128 12,000 টাকা, 6128 13,000 টাকা। এগুলো সব ভিডিওতে একদম ফিক্সড প্রাইস। যারা নিতে ইচ্ছুক স্ক্রিনশট দিবেন আর আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দেবেন ইনশাআল্লাহ। Redmi 12 8/256 price থাকতেছে মাত্র 13,500 টাকা। এরপর হচ্ছে ভিভো Y36 8/256 price থাকতেছে মাত্র 17,000 টাকা, fixed price. Redmi Note 30 6/128 official, সবগুলোই বক্স আছে, একদম সবগুলোই ফ্রেশ কন্ডিশন। আপনার জাস্ট মডেলটা দেখে ইউটিউব সার্চ দেবেন কিংবা হচ্ছে ফেসবুক গুগলে সার্চ দিয়ে দেখবেন। কনফিগারেশন আপনাদেরকে বলতে পারবো না, সরি, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আজকে হিউজ পরিমাণে কালেকশন আপনাদেরকে নিয়ে আসছি। রেডমি নোট 30 আর 6/128 প্রাইস থাকবে মাত্র 16,500 টাকা। ভিভো Y22 মাত্র 4/128 প্রাইস পাবে মাত্র 10,500 টাকা ফুল বক্সের সহকারে। রিয়েলমি C35 4/128 6/128, 4/128-এর দাম হচ্ছে 10,500 টাকা, 6/128 11,000 টাকা। ভিভো Y17s 4/128 মাত্র 11,500 টাকা। রিয়েলমি নোট 50 এটা খুবই সুন্দর একটা ফোন, এই ফোনটার প্রাইস থাকবে 4/64 মাত্র 8,500 টাকা। Realme 9 in display fingerprint একদম সুপার ফ্রেশ, প্রাইস থাকবে 8/128-এর প্রাইস থাকবে ফুল বক্সের সহকারে মাত্র 17,000 টাকা। ক্যামন 30 8/256 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট মাত্র 17,500 টাকা। এরপর হচ্ছে নোট 40s curve display যারা খোঁজেন তাদের জন্য এই ফোনটার দাম থাকবে 19,500 টাকা। আর ওপ্পো রেনো 8 এই ফোনটার কথা না বললেই নাই, একদমই ফ্রেশ কন্ডিশন ফুল বক্সের সহকারে মাত্র 24,500 টাকা। এই টাকায় আপনার বেস্ট একটা প্রোডাক্ট এটাই হতে পারে ইনশাআল্লাহ। Redmi Note 30 Pro, Turbo 3, Realme 13 Pro Plus এবং হচ্ছে আপনার Infinix Hot 50 Pro Plus, এই ফোনগুলো একদমই রিজনেবল প্রাইস পাবেন ইনশাআল্লাহ। এই ফোনটার প্রাইস থাকবে মাত্র, Infinix Hot 50 Pro Plus price থাকতেছে মাত্র 18,000 টাকা, curve display phone. Realme 13 Pro Plus 8/256, একদমই গ্লোবাল, 120 জুম, প্রাইস থাকতেছে মাত্র 34,000 টাকা। আর হচ্ছে টার্বো 3 24,500 টাকা, 12/256 gaming phone. Redmi Note 30 Pro 5G global version 23,500 টাকা। Oppo Reno 12F, Vivo V40 এবং হচ্ছে Nothing 2A, itel RS4 NFC, itel RS4 NFC, এই ফোনটা হচ্ছে বেস্ট প্রোডাক্ট। এই ফোনটা 12 জিবি 256 জিবি 16,500 টাকায় পেয়ে যাচ্ছেন ফুল বক্সের সহকারে। এরপর হচ্ছে নাথিং 2A 8/128 পেয়ে যাচ্ছেন 26,500 টাকা ফুল বক্সের সহকারে। এবং হচ্ছে যে রেনো 12F 8/256 price থাকছে 23,500 টাকা। ভিভো V40 lite 8/128 21,500 টাকা। আরো প্রোডাক্ট দেখাচ্ছি, হোনার X90, হোনার করছি X9 A X90, এটা হচ্ছে আপনার দেশীয় পণ্য, 12 জিবি 256 জিবি, বেস্ট একটা ফোন বাজেটের ভিতরে। আমি আশা করি যারা নেবেন আমার সাথে এই ফোনটা নিতে পারেন, খুবই ফাস্ট, 120 হার্টজ সুপার আপনার ডিসপ্লে, কার্ভ ডিসপ্লে। ফোনের প্রাইস থাকবে মাত্র 21,500 টাকা। এরপর দেখাবো iQOO 13 latest model একবারে, Vivo V29 Pro, Motorola 50 Pro এবং হচ্ছে হোনার 200। এই ফোনটা প্রাইস থাকবে হোনার 200 12/256 গ্লোবাল, 4 দিন ইউজ করা ফোন মাত্র 35,500 টাকা। Motorola Edge 50 Pro 8/256 36,000 টাকা। এবং হচ্ছে Vivo V29 Pro 12/256 একদম ফ্রেশ কন্ডিশন মাত্র 39,500 টাকা। iQOO 13 8 Elite processor 12/256 60,000 টাকা পেয়ে যাচ্ছে। ভাই সবাই আমাকে আপনাদেরকে সবাই আমি এত তাড়াতাড়ি বলার জন্য সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত, কারণ লং ভিডিও এগুলো আপনারা দেখতেই চান না, আর হচ্ছে ভিডিও আপনারা দেখতে বলতে আপনারা নিতেও চান না। একটা ফোন আপনি কত সময় ওয়েট করে দেখবেন, এই জন্য আমি আপনাদের দ্রুত বলতেছি, আপনি জাস্ট ফোনটা মডেল পছন্দ হলে আপনারা জাস্ট গুগলে সার্চ দেখবেন এবং সারা ইউটিউব চ্যানেল সার্চ দিয়ে দেখবেন এর থেকে কমে পান কিনা। ইনশাআল্লাহ বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করছি। 50 ফিউশন এবার Google Pixel 7, Google Pixel 7 31,000 টাকা ফুল বক্স সহকারে পেয়ে যাচ্ছে। 50 ফিউশন 8/128 25,000 টাকা। iPhone XS Max, iPhone XS Max full box সহকারে 256 জিবি, ব্যাটারি 72 মাত্র 27,500 টাকা। XS 256 GB 25,500 টাকা। 82 battery health. iPhone 12 100% battery health. iPhone 11 Pro, 11 Pro হচ্ছে 256 জিবি ফুল বক্সের সহকারে 86 ব্যাটারি হেলথ, প্রাইস থাকতেছে মাত্র 36,500 টাকা। আর হচ্ছে আইফোন 12 লাস্ট শেষ মেশ আপনাদেরকে একবারে অফার দিয়ে দিচ্ছি, ইনশাআল্লাহ বেস্ট প্রাইস দিয়ে দিচ্ছি। এটা প্রাইস থাকতেছে মাত্র 39,000 টাকা, 100% ব্যাটারি হেলথ, 128 জিবি, একদম অথেন্টিক প্রোডাক্ট। আজকে এই পর্যন্ত শেষ করে দিলাম আপনাকে শেষ মেশ ভিডিও দিয়ে। আবার নেক্সট ডে আপনারা ভিডিও দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা অন করবেন এবং হচ্ছে শেয়ার করবেন, লাইক করবেন। আর হচ্ছে আপনারা যারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ আপনার পছন্দের ফোন পেয়ে যাবেন, প্রতি সপ্তাহে ভিডিও পাবেন ইনশাল্লাহ, আর প্রতিদিন রিলস তো থাকবে ইনশাল্লাহ।
এটার দাম থাকবে 39,000 টাকা, আইফোন 12 100 জিবি, 100% ব্যাটারি। আজকে এই পর্যন্ত। যারা গোপালগঞ্জ জেলার বাইরে নেবে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 1000 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আর হচ্ছে আর ফিজিক্যাল এসে তোমাদের কাছ থেকে নিতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।